নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমে যদি আমরা উড়িষ্যার আপডেটে আসি, তাহলে উড়িষ্যার রয় কৃষ্ণাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা খুব ভালো পোস্ট করে, যেখানে লেখা হয় রাজা কোথাও যাচ্ছে না। অর্থাৎ রয় কৃষ্ণা যে আবারও উড়িষ্যাতেই থাকছেন সেটাই কিন্তু এই পোস্টের মাধ্যমে বোঝানো হয়েছে। আর এই পোস্টটা কিন্তু রয় কৃষ্ণের সমর্থকদের মন জয় করে নিয়েছে। তো রয় কৃষ্ণা এই সিজনে উড়িষ্যার জার্সিতে 25টা ম্যাচ খেলে 13টা গোল ও 3টে অ্যাসিস্ট করেছিলেন। দিমিত্রিয়াসের সঙ্গে জয়েন্ট টপ গোল স্কোরারও হয়েছিলেন, কিন্তু যেহেতু দিমিত্রিয়াস রয় কৃষ্ণের থেকে কম ম্যাচ খেলেছিল, তাই গোল্ডেন বুটটা কিন্তু রয় কৃষ্ণকে না দিয়ে দিমিত্রিয়াসের হাতে তুলে দেওয়া হয়েছিল। তো রয় কৃষ্ণা এমন একজন প্লেয়ার যার মধ্যে কোনো অহংকার বা স্বার্থপর ভাব নেই। নিজে যেমন গোল করেন তেমনই গোল করাতেও পারেন, আবার নিচে নেমে এসে ডিফেন্সকেও সাহায্য করেন। তো খুবই কিন্তু পরিশ্রম করেন। তাই এইরকম একটা প্লেয়ার যে কোন টিমের কাছে সম্পদ। এবার যদি আমরা ইন্ডিয়ার আরেক তরুণ গোলরক্ষককে নিয়ে কথা বলি, যে কিন্তু আমাদের ইন্ডিয়ার সম্পদ বলা চলে, তো সেই প্লেয়ারটি হলো ধীরাজ সিং। একটা সময় বেশ সবার নজরে চলে এসেছিল এই 23 বছরের ধীরাজ। বিশেষ করে যখন 2019 সালে কেরালা থেকে ট্রান্সফার ফি দিয়ে এটিকেতে নিয়ে আসা হয়েছিল, সেই সময় সেরা গোলকিপারদের তালিকায় কিন্তু তাকে রাখা হতো। কিন্তু আজ সে উইদাউট ক্লাব রয়েছেন, খেলছিলেন এফসি গোয়ার হয়ে, মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। গোয়ার হয়ে খুব একটা খারাপ তিনি খেলেননি, আবার বলা চলে ভালোও কিন্তু খুব একটা খেলেননি। তো যাই হোক, যে কোনো কারণেই হোক গোয়া কিন্তু তাকে অফিসিয়ালি রিলিজ করে দিয়েছে। আর এই মুহূর্তে শোনা যাচ্ছে পাঞ্জাব এফসি তার প্রতি একটা ইন্টারেস্ট শো করছে। তো যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নেক্সট মরশুমে আমরা পাঞ্জাব এফসির জার্সিতে এই ধীরাজ সিংকে গোলকিপিং করতে দেখতে চলেছি। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো দিমিত্রিয়াস চ্যাটজিসাইয়াসকে নিয়ে। তো এই দিমিত্রিয়াস চ্যাটজিসাইয়াস হচ্ছেন একজন 31 বছর বয়সী গ্রিসের সেন্টার ব্যাক, মার্কেট ভ্যালু 3 কোটি টাকা। খেলছিলেন পাঞ্জাব এফসির হয়ে, আর পাঞ্জাবের সঙ্গে তার এই এপ্রিল মাসেই কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে। বর্তমানে সে একজন ফ্রি প্লেয়ার। তো এই প্লেয়ারটিকে কিন্তু নেওয়ার ব্যাপারে কেরালা ব্লাস্টার এফসির একটা ইন্টারেস্ট শো আছে বলে একটা আপডেট বেরিয়ে আসছে। তো কেরালার চুক্তিপত্রে কিন্তু তিনি সাইন করতে পারে। গত বছর তিনি পাঞ্জাব এফসির হয়ে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছিলেন, আর তাই কেরালার নতুন কোচ কিন্তু তাকে নেওয়ার ব্যাপারে খুবই আগ্রহী। তাই সবকিছু যদি ঠিকঠাক থাকে বা ঠিকঠাক দিকে এগোয় তাহলে কেরালার জার্সিতে আর এক দিমিকে আমরা খেলতে দেখতে চলেছি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।